প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজ আমরা নবম দশম শ্রেণীর সপ্তম অধ্যায়ের ব্যবহারিক জ্যামিতি থেকে সাত দশমিক এক অনুশীলনীর সাত নম্বর ত্রিভুজটি আঁকার চেষ্টা করব। এখানে একটি ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি স্থূলকোণ, অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। প্রথমে যে তিনটি জিনিস দেওয়া আছে তা আমরা পরিমাপ আমাদের এঁকে নিলাম, এবং এগুলো হচ্ছে যে আপনার পরিমাপ দিয়ে যেহেতু দেওয়া নেই সেহেতু পরিমাপ লাগবে না। আর পরিমাপ যদি দেওয়া থাকে, যেমন কোনগুলোটাকে ডিগ্রি বা ওগুলোকে সেন্টিমিটার বা আদার মাপে দেওয়া থাকে, আমরা সেই অনুযায়ী এঁকে নেব। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে একটা ভূমি, তারপরে ভূমি সংলগ্ন একটা স্থূলকোণ এক্স, অপর দুই বাহুর অন্তর ডি আছে, এই তিনটে এঁকে নিয়েছি। আমরা ত্রিভুজটা আঁকতে হবে। ঠিক আছে, আমরা পেন্সিল দিয়ে এঁকেছি, কলম দিয়ে এঁকেছি, আপনি অবশ্যই পেন্সিল দিয়ে আঁকবেন। তাহলে প্রথমে বি একটা রশ্মি এঁকে নিলাম। এই বি রশ্মিতে বি বিন্দুতে এই এর সমান করে বিসি কেটে নিই, এর সমান করে আমরা বিসি কেটে নেব। এই বিসি এর সি বিন্দুতে প্রদত্ত যে স্থূলকোণ এক্স আছে তার সমান করে একটা কোণ আঁকবো। আমরা জানি কোণের সমান করে কোণ আঁকার জন্য দুটো কাজ করতে হয়। প্রথমে একটা ব্যাসার্ধ নিতে হয়, যে কোণটা দেওয়া আছে ওই একই ব্যাসার্ধ যেখানে কোণ আঁকবো সেখানে নিয়ে চাপ আঁকতে হয়। এরপরে প্রদত্ত কোণের ওই যে যতটুকু চাপের দুই পাশে অংশ থাকে সেটা নিয়ে আমরা যেখানে কোণ আঁকি সেখানে একটা বৃত্তচাপ আঁকতে হয়। বৃত্তচাপ দুটো যে বিন্দু ছেদ করে ওই সাথে বিন্দু যোগ করলেই আর ওই প্রদত্ত যেখানে আমরা কোণটা আঁকতেছি ওই দুটো যোগ করলে প্রদত্ত কোণের সমান করে কোণ আঁকা হয়ে যায়। এখানে একটি বিষয় লক্ষণীয়, প্রদত্ত যে স্থূল কোণটা আছে এটা খুব বেশি বড় নেবেন না, তাহলে এটা হবে, বেশি বড় নিলে ঝামেলা আছে। এবং এটাকে এই কোণটা বিভিন্ন কোণটা এঁকে যে কোণের যে রশ্মি, সরি সি বিন্দুতে কোণটা এঁকে যে কোণের যে রশ্মিটাকে তাকে আমরা পেছনের দিকে একটু বর্ধিত করে নেব। ঠিক আছে, এরপরে সি বিন্দুতে আমার যে অন্তর ডি আছে তার সমান করে একটা সিডি অংশ কেটে নেব। এখানেও ওই অন্তরটা একটু বড় নেবেন, তাহলে চিত্রটা মেলার সম্ভাবনা আছে। অনেক সময় চিত্র মিলতে চায় না। ওকে, দুটো জিনিস লক্ষণীয়। তাহলে আমরা ওই যে ডিটা একটু বেশি নেব আর সি কোণটা স্থূল কোণটা একেবারে নব্বই ডিগ্রির চেয়ে অল্প একটু বেশি, খুব বেশি না। ওকে, তো এরপর আমরা বিডি যোগ করে নেব। ওকে, এবার বিডি রেখাংশের ডি বিন্দুতে, সরি বিডি রেখাংশের বি বিন্দুতে ডি বিন্দুতে যে কোণটা হয়েছে তার সমান একটা কোণ আঁকবো। খেয়াল করবেন বিডি রেখাংশের সাথে কোনটা কোণটা কিন্তু আঁকতে হবে। সেক্ষেত্রে আমরা একটা চাপ নিয়েছি। কিভাবে আবার আমি এরকম কোণের সমান করে কোণ আঁকাকে দুটো জিনিস হিসেবে মনে রাখার সুবিধার্থে বলি যে প্রথমবার দৈর্ঘ্যের মতো একটা চাপ উভয় ক্ষেত্রে, পরের বার প্রস্থের মতো, তাহলে একটু আঁকতে সহজ হয়।
আমরা এবার কোণটা যোগ করে দিলাম। ডি ডি বিন্দুতে কোণের সমান করে বি বিন্দুতে কোণ আঁকতেছি, যা ওই যে এই সিএফ রশ্মিকে এ বিন্দুতে ছেদ করবে। তাহলে আমার এ বিসি হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ এ বিসি। কারণটা হলো আমার এই এ বি ডি একটা সমবাহু ত্রিভুজ, কারণ এ বি আর এ ডি হচ্ছে সমান। আর তাহলে দেখুন এ বি এবং এসি এর সাথে পার্থক্য হলো ডি, তার মানে অন্তর ঠিক আছে। আর সি বিন্দুতে প্রদত্ত কোণ তো এক্স কোণের সমান করে কোণ আছে, তাহলে উদ্দীপকের সাথে সব কিছুই মিল আছে, অর্থাৎ সব কিছু ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।